আজকে চলে আসলাম টাইম লেদার, এটা হলো ট্যানারির মোড়। এখন রাত বাজে 10টা। এখানে আপনার অনেক জুতার সমাহার, এটাই দেখানোর চেষ্টা করব। খুব রিজনেবল প্রাইস, কালেকশনগুলো দেখানোর চেষ্টা করব। এখন জুতা আছে, এই জুতাগুলো বেশ ভালো দেখা যাচ্ছে। ভাই, এগুলো কিরকম দাম?
এগুলো ভাইয়া যেহেতু আপনি এখানে আসছেন, তো সেক্ষেত্রে আর কি এগুলোর দাম নিয়ে নিচ্ছেন 1199, যেটাই নেবেন 1100।
জি, 1199। এগুলো তো মোটামুটি ভিআইপি বা প্রিমিয়াম কোয়ালিটি, তাই না?
জি জি, সবগুলো আপনার সবগুলো 100% লেদার, এখানে কোনো কিছু মিক্স নাই।
সব তো 100% লেদার।
কারণ আপনার এই জায়গাটা তৈরি হয়েছে লেখা চামড়া, চামড়ার জন্য জায়গাটা তৈরি হয়েছে।
জি জি,
তো এখানে যা দেখতেছেন আপনার হাফ শু বলেন, ফুল লোফার বলেন, এই যে এখানে ফর্মাল শু আছে, ফর্মাল শু বলেন, এখানে যত যা আছে সব ভাই 100% গরু চামড়া দিচ্ছে।
গরুর চামড়া।
জি, 100% গরু চামড়া। ইভেন ভিতরে আপনার যা যা দেওয়া হয়েছে এটাও পর্যন্ত গরুর চামড়া দিয়ে তৈরি।
হুম, আচ্ছা, মাশাআল্লাহ,
সোলটা এটা রাবার সোল। এখানে আমাদের প্রত্যেকটা জায়গার মধ্যে বা প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যে আমাদের রাবার সোল ইউজ করা হয়েছে, ভিতরে পুরো গরুর চামড়া দিয়ে তৈরি করা হয়েছে।
বুঝতে পারছি। যেহেতু চামড়ার, তার মানে পানিতে কিছু হবে না।
আর যেমন ইনশাল্লাহ পানিতে কিছু হবে না। আপনি বৃষ্টি পড়লো, বৃষ্টির ফোঁটা বা আপনার টুপিটাকে হাঁটতেছেন, হঠাৎ করে বৃষ্টি পড়লো, পানির কোনো সমস্যা হবে না। এখন আপনি যদি মনে করেন কি পুকুরের মধ্যে যদি জুতাটা ওয়াশ করেন তাহলে তার এটা কিছু হবে না। কারণ আমরা জেনে থাকি যে চামড়া লাগে পানির শত্রু,
বুঝতে পেরেছি, চামড়া মানে পানির শত্রু।
পানির শত্রু। জি, ওই টুকিটাকে পানি পড়লে সমস্যা হবে না।
আচ্ছা, বুঝতে পেরেছেন।
তো সেক্ষেত্রে এগুলো আপনি র্যান্ডম রাফ ইউজ করতে পারবেন ইনশাল্লাহ। এগুলো আপনি পাঞ্জাবির সাথেও করতে পারবেন, ইভেন আপনি ফর্মাল বলেন, ক্যাজুয়াল বলেন, সব কিছুর সাথে এগুলো করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আর নিশ্চিত এগুলো ব্যবহার করলে I think আপনারা বুঝতে পারবেন যে এখানে আমাদের প্রত্যেকটা কতটা কোয়ালিটি ফুল দেওয়া হয়েছে।
না দেখেই আমি বুঝতে পারছি, বেশ প্রিমিয়াম কোয়ালিটি, মাশাআল্লাহ। আর এদিকে আর কি কালেকশন আছে?
এখানে আমাদের টার্সেলের কালেকশন আছে।
আচ্ছা, একটা প্রিমিয়াম কোয়ালিটি দেখান তো।
যেমন আপনি এই বিনে কাপড়টা দেখতে পারেন, এই যে বিনে কাপড়টা দেখতে পারেন, এটা হাতে বোনানো।
আচ্ছা, এইটা
এটা এভারেজে প্রত্যেকটা আর কি মার্কেটে আপনার প্রাইস দেওয়া আছে 2200 টাকা। এটা আমরা আফটার ডিসকাউন্ট দিয়ে এটা শুধুমাত্র দিচ্ছি 1100 টাকা।
বুঝতে পেরেছি, 1100 টাকা।
জি, ডিসকাউন্ট প্রোডাক্ট। আমাদের প্রত্যেকটা বাদে আপনার নতুন, ইভেন প্রত্যেকটা প্রোডাক্টের সাইজ আছে 39 থেকে 44 অ্যাভেলেবেল আছে। যেমন এটা দেখতে পারেন লেজার ডিজাইন, এই লেজার যে ডিজাইনটা দেওয়া হয়েছে চামড়ার উপরে, এটা পার্মানেন্ট থাকবে, এটা প্যাটার্ন লেদারের তৈরি।
আচ্ছা,
এটা দামও দেওয়া হয়েছে মাত্র 1100 টাকা, মাত্র 1100 টাকা।
মাত্র 1100,
যারা নেবেন মাত্র 1100 টাকা এগুলো দেওয়া হয়েছে।
মাশাআল্লাহ। আর আপনার তো এখানে অনেক কালেকশন, অনেক, মাশাআল্লাহ। আচ্ছা, মাশাআল্লাহ, এখানে অনেক জুতা, বেশ প্রিমিয়াম কোয়ালিটি দেখা যাচ্ছে, মাশাআল্লাহ।
আবার এখানে কিছু লোফারও দেওয়া আছে, যারা মনে করেন কি র্যান্ডম রাফ ইউজ করে বা হাঁটাহাঁটি করে, যারা 24 ঘন্টার ভিতরে 12 ঘন্টা শুধু হাঁটাহাঁটি করে, তাদের জন্য এসব দেওয়া হয়েছে।
আচ্ছা, লোফারও আছে, মাশাআল্লাহ। আচ্ছা, ধরেন আপনার দোকানে যদি কেউ আসতে চায়, মানে কি লোকেশনটা বলবো?
আচ্ছা, লোকেশন হবে জিগাতলা হাজিরবাগ ট্যানারি।
আচ্ছা আচ্ছা,
অনেকে এটা আপনার চিনে হাজিবাগ ট্যানারি মোড় বলে, আবার অনেকে চিনে জিগাতলা ট্যানারি মোড়।
বুঝতে পেরেছি।
জিগাতলা ট্যানারি মোড় জাহান মঞ্জিল 121/3। আমাদের শপ নেম হলো আপনার টাইম লেদার গ্রুপ।
আচ্ছা, বুঝতে পারছি।
জি,
আর আপনার ফোন নাম্বারটা যদি একটু বলে দিতেন।
আমাদের ফোন নাম্বার হলো যেটার মধ্যে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, 01604493731, 01604493731।
জি, আবার একটু কষ্ট করে বলবেন। এই নাম্বার দিলে আপনি ফোন ধরবেন ইনশাআল্লাহ।
জি জি, অবশ্যই আমি ফোন ধরবো। ইভেন এটার মধ্যে হোয়াটসঅ্যাপ আর আপনার ইমো দোনোটাই দেওয়া আছে।
বুঝতে পারছি। আচ্ছা ঠিক আছে,
আর 24 ঘন্টা আমাদের চ্যাট অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল। আর ডেলিভারি করতেও পারবেন।
ডেলিভারি ঢাকার বাইরে এবং ঢাকার ভিতরে আমরা ডেলিভারি করে থাকি। বাংলাদেশের 64টা জেলা আমরা ডেলিভারি করে থাকি। ঢাকার ভিতরে 80 টাকা নিয়ে থাকি, ঢাকার বাইরে 120 টাকা ডেলিভারি চার্জটা আমরা নিয়ে থাকি।
বুঝতে পারছি।
আর ক্যাশ অন ডেলিভারি হবে।
ঠিক আছে, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
ঠিক আছে ভাইয়া, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ওকে, আসসালামু আলাইকুম।